আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে। ড্রেসটা এত বেশি সুন্দর যেটা আপনাদের দেখে পছন্দ হবে। যেভাবে অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে Imo&WhatsApp করা আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি, যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন। আপনি যদি বিজনেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিজনেস পলিসিটা জেনে নিতে পারবেন। এটা হবে কামিজটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে এবং নিচের ডিজাইনটা এক কথা অসাধারণ একটা ডিজাইন। এত সুন্দর একটা ড্রেস, ড্রেসের সাথে যখন এরকম একটা এমব্রয়ডারি চলে আসে, আমি এমব্রয়ডারিটা আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। ফিনিশিংটা দেখুন, এক কথার অসাধারণ একটা ফিনিশিং, খুবই সুন্দরভাবে একটা প্রিন্ট এবং নিচের প্যানেলও খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এটার আরেকটা জিনিস হচ্ছে এটার এক্সট্রা প্যানেল। এই প্যানেলটা দিয়ে যখন আপনি ড্রেসটা পরবেন তখন আপনার ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, দেখুন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আপনি ফুলাতা চাইলে ফুলাতা বানিয়ে নিতে পারবেন। হাতার সামনে খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। আর এটা যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি 1850 টাকা। খুবই সুন্দর একটা থ্রি পিস, যদি আপনি 1850 টাকা পেয়ে যান তাহলে তো আর কোনো কথাই নেই। আর এটার ওড়নাটা দেখুন, যতটা সুন্দর ততটা বড় একটা ওড়না এবং দুই পাশে খুব সুন্দরভাবে একটা কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। আর প্রিন্টটা একেবারে ইউনিক একটা প্রিন্টের মধ্যে চলে এসেছে। আর আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম লাগবে। আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। প্রাইস পেয়ে যাচ্ছেন 1850 টাকা। অর্ডার প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবে। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন।